কথা না, মেসেজটা বলে শেষ করে দিচ্ছি, কারণ আমি 1 ঘন্টা বয়ান করতে চাইছি না, গড়ি দেখতেছি তো। মোহতারাম হাজিরিন, সময় শেষের দিকে। না না ভাই, শোনেন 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 শোনেন, আমারটা একটু শুনেন, আপনার শুনছি তো, আপনি বাড়ায়া চাইছেন। এই তো একজন অসুস্থ ব্যক্তির উপরে দয়া করতে হয় না ওর ঘাড়ে জুলুম চাপায় দেওয়া লাগে? আমি আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। আগে তো মাঝখানে আসা বন্ধ করছিলাম, আপনারা পিড়াপিড়ি করলে আবার আসবো। যতটুক বয়ান করি ততটুক শোনেন, তাহলে আবার আসবো, আবার আসবো, আবার আসবো। তিনবার শুনলে তো বেড়েই যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার আসবো, আবার আসবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, এই কথাটা শোনেন, খুব মজার। চতুর্থ নম্বরের মেসেজ আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সিরিয়াস এক মেসেজ দিলেন, এই দুনিয়ার জীবন নিয়ে এত টানাটানি, এত বাহাদুরি, এত খেলাধুলা, এত কিছু, এত ভাবা, মনে রেখো দুনিয়ার এই জীবনটা কিন্তু ধোকার বস্তু। কিসের বস্তু? কিসের বস্তু? একেবারে সিম্পল একটা মেসাল দিব, 100 100 বুঝে আসবে ইনশাআল্লাহ। আমরা যখন ছোট ছিলাম, অথবা আমরা বাদই দিলাম বড়, আমরা বড় হয়ে গেছি, আমাদের ঘরে কিছু বাচ্চা এমন আছে যাদের সবচাইতে বড় চাওয়া হলো খেলনা। আছে না নাই? যেই বাচ্চাগুলা খেলনা চায়, ওরে যদি 5 টাকার খেলনার পরিবর্তে 50,000 টাকার খাবার নিয়ে এসে দেন, কথা বলেন, রাজি আছে? 50 কোটি টাকার জমি রেজিস্ট্রি করে দিলেন, কথা বলেন না কেন? ও কোনো খুশি হবে? রাজি হবে? ওর মনে আনন্দ আসবে? ওর 5 টাকার খেলনা লাগবে। ও মনে করছে যে এইটাই হলো পৃথিবীর সবচাইতে উন্নত মানের জিনিস। আমি 5 কোটি টাকার সম্পদ দিয়ে কি করবো? কোনো কাজেরই না, খাবার দিয়ে কি করবো, আমার খেলনা চাই। এই ছেলেটাই যখন একটু বড় হলো, যখন খাবার মজা বুঝলো, এখন ওর চাহিদা খেলনার প্রতি না খাবারের প্রতি? বাবা যখন বাজারে যেতে থাকে তখন বলে, ওই আব্বু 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 আব্বু, দাঁড়া দাঁড়া দাঁড়াও, একটা কথা শুনো। কি? আমার জন্য একটু মিল্কান্ডি এনো। কি বলে? মিল্কান্ডি, একটু চিপস নিয়ে এসো। এটা হলো গ্রামগঞ্জের ছেলেদের খাবার। আর যদি রাজধানীর বড়লোক হয় তাহলে তো গ্রামে আবার আর একটা খাবার চলে, কিটকাট। চিনেন নাকি আপনারা? এটা চকলেট, এটা দামি চকলেট, কিটকাট, এগুলা খায়। শহরে যদি যান তাহলে একটু বড় হলেই বর্তমানের উন্নত খাবার হলো পিৎজা। পিৎজা খাইছেন নাকি? খান নাই। গ্রামের পিৎজা আর শহরের পিৎজা একরকমের না। আর একটা খাবার তো সবাই চিনবেন, বাংলাদেশের এমন কোনো ব্রিজ নাই যেই ব্রিজের উপরে আসরের পরে লোক জমা হয় আর সেখানে ফুচকা পাওয়া যায় না। এইরকম কোনো ব্রিজ বাংলাদেশে মনে হয় নাই। এই ফুচকা সবার প্রিয়, কি কলেজের, কি ভার্সিটির, কি স্কুলের, কি গ্রামের, কি শহরের, কি গরিব, কি ধনী, কি খান, কি সরকার, কি শেখ। বর্তমান সবচাইতে বড় বংশ হলো শেখ। কথা বলেন না কেন? শেখ হাসিনা।
ঠিক বললাম না? সবচাইতে পাওয়ারফুল বংশ যেটা এখন বাংলাদেশে, সেটা হলো শেখ বংশ। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, কেন আপনার সাথে আমার পূর্বের মোহাব্বত আছে তো, এই জন্য একটু ব্যতিক্রম ওয়াজ করলাম আজকে, একটু মজা করতেছি আপনাদের সাথে, আর কিছুই না। মোহতারাম হাজিরিন, তো একটু বড় হলো তখন ও খাইতে চায়, এটা না যে খাবারের আসক্তি, যে খাবারকে বুঝছে, ওরা যদি খেলনা দেন, আনার সাথে সাথে 100 শট যে দিবে, বাড়ির বাউন্ডারি ওয়ালের বাইর করে, এটাতে আমি কি করবো, খাইতে চাইছি। ও যখন একটু বড় হলো তখন দেখলো যে কে রে, এই ফুচকা মুচকা দিয়ে আসলে লাভ নাই, আসলে থাকতে হবে স্মার্ট, পরনের পোশাকটা হবে দামি, কোনো জায়গায় কোনো ভাঁজ থাকবে না, ইস্তারি থাকবে, এই সেই। তখন এই পোশাক আর সৌন্দর্যের উপরে সে খুব, ওই সময় যদি কোনো ভাই বোন ওর ইস্তারি করা জামাতে একটু দাগ লাগাইছে, এমন থাপ্পড় লাগায় দাঁত একটা নড়ে গেছে। হয় না হয় না, এ ঘটনা ঘটছে না ঘটে নাই? ওই সময় কিসের উপরে ছিল আসক্তি? জামা কাপড়, এই বডি, এটা সৌন্দর্য করো, মনে করছে এটাই সব কিছু, এর বাইরে আর কিছু নাই। আর একটু যখন বড় হলো তখন আবার আর একটা ঢুকলো, কি? হ্যাঁ, তখন টাচ ফোন লাগবে, আইফোন লাগবে, আর লাগবে R15। ঠিক বললাম? এখন কি বলে, ভাই আমার একটা আইফোন লাগবে। পকেটে যদি আইফোন থাকে আর নিচে যদি R15 থাকে, তাহলে আমি রাস্তার রাজা। এজন্য বাবাকে বাধ্য করে আলটিমেটাম দেয়, আমাকে যদি টাচফোন কিনে না দেয় এক সপ্তাহের মধ্যে সুইসাইড করব, আত্মহত্যা করব। এ ঘটনা আপনাদের অঙ্কুরে তো হয় নাই, হয়েছে না? আমাদের সিরাজগঞ্জেই ঘটছে, অঙ্কুরে তো আরো বেশি হওয়ার কথা। মোহতারাম হাজিরিন, বাবা শেষ পর্যন্ত বাধ্য হয় ঈদের আগে জমি কট রেখে সন্তানের সুইসাইড থেকে রক্ষা করার জন্য টাচফোন কিনে দিতে। মোহতারাম হাজিরিন, ও তখন ফোন টোন নিয়ে হুন্ডা নিয়ে যায়, তা সোজা গেলে তাও একটা কথা, এরকম এরকম করে। আজকে একটা দেখলাম, আজকে আসার সময় সামনে দিয়ে এরকম এরকম, আমি তো ড্রাইভারকে ওদেরকে দেখলেই বলি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো আজরাইলের সাথে খেলাধুলা করতেছে, রাজদাইলের সাথে খেলাধুলা না। কিছুক্ষণ পরেই দেখা যায় চাকার নিচে। আজকে দেখি নাই, এর আগে এরকম হয়েছে। এই দেখলাম ঢাকাতে বনানীর পার হয়ে, এই দেখলাম হঠাৎ করে দেখি চাকার নিচে। মোহতারাম হাজির, এই এরকম এরকম করে তখন মনে করছে এটাই কিছু, আর কিচ্ছু আমার লাগে না, এটাই কিছু। দুপুরে খাবার জন্য মা ডাকতেছে, হুন্ডা পয়সার খাবার লাগে নাকি? এই ছেলেটাকে যখন বিয়ে করায় দিলেন, ওর ঘরে যখন দুইটা সন্তান চলে আসছে, বাচ্চা অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া দরকার, টাকা নাই। স্ত্রী আলটিমেটাম দিয়েছে, এইবারের ঈদে যদি আমাকে বেনারসি না দেও তাহলে তোমার রশি ভেঙে ফেলবো।
এখন ও চিন্তা করলো, ধান্দা ভেঙ্গে গেল। কি R15 আর আইফোন দিয়ে কি হবে যদি সন্তানের চিকিৎসাই করতে না পারি, যদি স্ত্রীর চাহিদাই মিটাইতে না পারি। তখন ওর মাথার ভিতরে একটা ঢুকলো কি, এগুলির কোনো লাভ নাই, লাভ হলো টাকা লাগবে, টাকা। যেই ছেলে তার বাবাকে বাধ্য করলো কয়েক ঈদ আগে জমি কট লাগায় আইফোন কিনে দিতে, সেই ছেলে এবার ঈদের আগে কি করে, ছোট্ট একটা ব্যবসা শুরু করছে, ভালো সেল হচ্ছে। ও চিন্তা করে ঈদের আগে যদি মাল উঠাইতে পারি সেল আরো বাড়বে, টাকা কোথায় পাবো, ফোন দরকার নাই, R15 দরকার নাই, রিক্সা দিয়ে যেতে পারবো, 2 লাখ টাকা বিক্রি করতে পারবো গাড়িটা, অনেক লাভ হবে। 3 ঈদ আগে বাবাকে দিয়া জমি বিক্রি করে ফোন কেনাইলো, সেটা আজকে বিক্রি করে মাল উঠায়। ঠিক বললাম না ঠিক বললাম? এই যে লাগলো টাকার পিছনে ছুটলো, এখন টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, চেয়ার চাই, পাওয়ার চাই। 70 বছর পার হয়ে গেছে, তারপরেও ক্ষমতা আমার চাই। 80 বছর পার হয়ে গেছে, তারপরেও একটা টিকিটের জন্য পার্টি অফিসে কোটি টাকার বস্তা নিয়ে শুয়ে থাকে। কথা বলেন না কেন? 80 বছর বয়স হয়ে গেছে, 70 বছর পার হয়ে গেছে, এরপরে চেয়ার আমার চাই। চেয়ার, পাওয়ার, টাকা পয়সা, গাড়ি, বাড়ি, ল্যান্ড, প্রপার্টি, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজের পিছনে ছুটছে, মনে করতেছে এটাই দুনিয়া, এটাই দুনিয়া, এটাই সব, এটাই সব। চলতে চলতে হঠাৎ করে একদিন আজরাইলের সাথে দেখা। আমি বলি নাই, আমার রব বলেছেন। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদ আর টাকা, চেয়ার আর পাওয়ারের পিছনে দৌড় ছোটা শুরু হলো। ভাবলো এটাই বুঝি সবকিছু। ছুটতে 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 হঠাৎ করে আজরাইল ঢুকে পড়লো। খুব ভালো করে বুঝবেন, আজরাইল তো আর প্রেসিডেন্ট পার্কের ভিতরে ঢুকতে পারে না, অনুমতি নাই। কিছুই বলেন না। আজরাইল কি প্রেসিডেন্ট পার্কের ভিতরে ঢুকতে পারবে? অনুমতি আছে, পারমিশন আছে। প্রধানমন্ত্রীর বন্ধুরা আমার কার্যালয় গণভবন আর বঙ্গভবন আর হাওয়া ভবনে তো আর আজরাইল ঢোকার পারমিশন নাই। আর একটু জোরে বলেন। তামাম পৃথিবীর সবচাইতে বড় মড়ল আমেরিকার প্রেসিডেন্টের রুমে অনুমতি ছাড়া তো আর আজরাইল ঢোকার কোনো পারমিশন নাই। বন্ধুরা আমার, জাতিসংঘের মহাসচিব, তার কাছে আজরাইল ঢুকতে পারমিশন লাগে নাকি? বাসর ঘরে আজরাইল ঢুকতে কোনো পারমিশন লাগে নাকি? বউ ভাত খাওয়ার অনুষ্ঠানে আজরাইল ঢুকতে কোনো পারমিশন লাগে নাকি? লাগে না। বরং কোরআনে হাকিমে আল্লাহ পাক আমাদেরকে আগে বলে দিয়েছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई।
जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। बाप भाई माँ बुहिन फरजंद जन और यारगार, आशिको माशूक नौकर बंदाए खिदमत गुजार। काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगा। যার উপরে আমার আপনার অহমিকা, দাম্ভিকতা, গরম, পাওয়ার, এগুলি তো একদিন মাটির সঙ্গে মিশে যাবে। সুন্দর চেহারা, তামাম দুনিয়ার যুবককে পাগল করার মতো সুন্দর চেহারা, এটাও একদিন মাটির সঙ্গে মিশে যাবে। বিশ্বাস যদি না হয়, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি যিনি দেশটাকে শাসন করার জন্য, স্বাধীন করার জন্য জীবনে লম্বা টাইম পর্যন্ত কারাগার ভোগ করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জীবনের ঝুঁকি নিয়ে লম্বা টাইম নিজের হায়াত কারাগারে বন্দি কাটাইলেন, অথচ দেশ স্বাধীন করার পরে 10 বছর 15 বছরও দেশের মজা নিতে পারলেন না। কবরটা খনন করলে তার একটা হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। মুসলমান ভাইরা রে আমার, শুধু কি তাই, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার কবর খনন করলে তার আঙ্গুলের একটা ছাপ পর্যন্ত মিলবে না। বাংলাদেশের আলেম কুল শিরোমণিদের ভিতরে অন্যতম হাফিজি মুহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাই মোত্তাফাক আলাই বুজুর্গ, যারে যারে একদম কাছাকাছি থেকে বারবার যখন গুলি করতেছিল, রব্বে কারিম তার শরীরে একটা গুলিও লাগতে দেয় নাই, একটা গুলিও লাগতে দেয় নাই। এত বড় বুজুর্গটাও আজকে দুনিয়াতে নাই। আমরা যারা এখানে আছি একজনও দুনিয়ায় থাকবো না, একজনও দুনিয়ায় থাকবো না। সমস্ত মানুষ আমরা যারা আছি মরেই যাব, হয় আজ না হয় কাল, না হয় 10 বছর পরে। আমার কবর যদি, আমার পরবর্তী প্রজন্ম যদি বলে আমার দাদা যান, আমার পুরা বুড়া দাদা ছিলেন এত বড় বক্তা, কবরটা একটু খনন করে দাদার হাড্ডিটা একটু দেখি পাওয়া যাবে নাকি, পাওয়া যাবে নাকি, পাওয়া যাবে না। হাত বন্ধুরা আমার, মাটির সঙ্গে মিশে যাব।
এই জন্যে মোহতারাম হাজিরিন, খুব ভালো করে মনে রাখতে হবে, অল্প সময়ের হায়াত নিয়ে দুনিয়াতে আসছি। আল্লাহ পাকের পয়গম্বর বলেছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা। দুনিয়াতে এসেছি বাড়ি গাড়ি নারী চেয়ার পাওয়ার দম্ভিকতা আর বন্ধুরা আমার ক্ষমতা দেখাবার জন্য না। আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, পাঠাইলাম দুনিয়ায় অল্প টাইম দিয়ে, অল্প সময় তুমি কিছু কাজ করে পরপারের পুঁজি করে আসো, মৃত্যুর সময় তোমাকেই তোমার জান্নাত দেখায় দেওয়া হবে। এই জন্য আল্লাহ পাকের রসুল বলেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমানকে বলে অনেক গাড়ি করেছে না না, অনেক বাড়ি করেছে না না, দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিল না না না, অনেক বেশি ডিগ্রি অর্জন করেছে না, তাহলে বড় বুদ্ধিমানকে? আল্লাহর পয়গাম্বর বলেন, দুনিয়াতে থেকে পরপারের পুঁজি যেই লোকটা করে সেই হলো বুদ্ধিমান। আমাদেরকে দুনিয়া থেকে পরপারের পুঁজি করতে হবে। এই যে সিরাজগঞ্জ থেকে বড় কষ্ট করে আসছি, গত রাত্রের আগের রাত্রে চৌমুহনী বাজারে ছিলাম, দিনের একটা মাদ্রাসার সবক উদ্বোধন করছি, এরপরে আসর থেকে মাগরিব পর্যন্ত নাগেশ্বরী মাদ্রাসায় বয়ান করছি, এরপরে এখানে আসছি। ওই টাইম ঠিক রাখে না, অনেক পরে দিয়েছে, যাইতে যাইতে ফজর হয়ে গেছে। আমি তো অসুস্থ মানুষ, সারা রাত্রি ঘুম হয় নাই। পরে গতকাল কালকে সারা দিন খারাপ লাগছে, বয়ানে গেছি, বয়ান নাহমাদুহুই বলতে পারতেছি না, এই শক্তি আমার নাই। আলহামদুলিল্লাহ গত রাত্রে একটু ঘুম হয়েছে, সকালে একটু ঘুম হয়েছে, আজকে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসতেন, আজকে শরীরটা অনেকটাই স্বাভাবিক আছে। মোহতারাম হাজিরিন, যে কথা বলতে চাইতেছি, এই যে এত লম্বা রাস্তা কষ্ট করে আসলাম কিসের জন্য? টাকার বান্ডিলের জন্য? না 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 না, টাকার বান্ডিলের জন্য আসি নাই, এসেছি হলো পরপারের পুঁজি করার জন্য। কি করার জন্য কথা বলেন? পরকালের পুঁজি করার জন্য। আপনারা যারা আসছেন কি এখানে কিছু দিবে না আরো নিয়েছে? কথা বলেন না, দেয় নাই হুজুর, আরো নিয়েছে আপনাদের কাছ থেকে। আমি কি আপনাদেরকে খালি ছেড়ে দেবো মনে করছেন? আমিও কিছু নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।